আমরা সর্বভারতীয় মঙ্গলামুখী বৃহন্নলা সমাজের পক্ষ থেকে আমরা পুরো ভারতবর্ষে বৃহন্নলা সোসাইটি কিন্নার সোসাইটি আমাদের বৃহন্নলা মাসিরা আছে এবং পুরো ভারতবর্ষে তারা সর্বদাই মানুষের পাশে থেকেছে সমস্ত জায়গা থেকে এমনকি আজকে যখন আমাদের ওয়েস্ট বেঙ্গল ত্রিপুরাতে আজকে এই দুর্দশায় বন্যায় মানুষের কত হাহাকান্না করেছে মানুষের সুসময়ে মানুষের আনন্দের দিনে আমরা মানুষের বাড়িতে গিয়ে পাশে গিয়ে নেচে গিয়ে আনন্দ করে নিজেদের জীবিকা উপার্জন করে থাকি আর সেখান থেকে যে আজকে তাদের দূর দিনেও আমরা তাদের পাশে দাঁড়াতে পেরেছি আমাদের নিজেদের কাছে নিজেদেরকে খুব ভালো লাগছে এমন কি আমরা ভবিষ্যতেও যেন মানুষের পাশে দাঁড়াতে পারি মানুষ হয়ে মানুষের জন্য এগিয়ে যেতে পারি সেজন্য আপনারাও সোশ্যাল মিডিয়ার মধ্যে যত যত জায়গা আছে সব সমস্ত প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে আপনারাও সাহায্য করবেন যেন আমাদের ভালো কাজগুলি আপনাদের কাছে তুলে ধরে যাও মানে তুলতে ধর তুলে ধরতে পারি আমরা যে আমরা কতটুকু করছি আমরা মানুষের থেকে যেমন নিয়ে নিজেদের জীবিন জীবন জীবিকা নির্বাহ করছি তেমন মানুষের পাশেও দাঁড়াচ্ছি এটাই আমাদের সবার উপরে মানুষত তার ওপর